নমস্কার বন্ধুরা, Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমাদের সকালে ব্রেকফাস্টে আজকে ছিল গরম গরম ভাত আর তার সঙ্গে একটু তরকারি। আর এখানে তারপরে খাওয়ার পর একটু চা করে নিচ্ছি, দুধ চা করছি। আর তোমাদের দাদাভাই আজকে সকালে ভাত খায়নি, ও রুটি খেয়েছে। তো রুটি করেছিলাম না, আগের দিন রাতেরই ছিল। তারপরে বলে একটু চা করো। তো অলরেডি সকালবেলা কিন্তু একবার চা হয়ে গেছে। তারপর আবার একটু কফি করতে বললো, তো আমি ভাবলাম যে আমিও একটু খেয়ে নিই। তো আজকে আমাদের সকালবেলা রুটিটা করিনি এই কারণে যে বাসি রুটি কিছুটা রয়েছে, আবার মেয়ের জন্য আলাদা করব, শাশুড়ি মার জন্য আলাদা করব, তো সেই কারণে আর রুটি না করে একেবারে গরম ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখন একটু পালং শাকের ঘন্টও করেছিলাম, দুপুরের জন্য যা যা করেছিলাম সেটাই একটু সকালবেলা ভাতের সঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একদম গরম গরম কফি, যেটা শীতকালে আমার ভীষণই প্রিয়। আর তার সঙ্গে একটু মুড়ি আর বিস্কুট। আর এদিকে বাসি ঘরটা মানে বিছানাটা তোলা হয়ে গেছে। সকাল সকাল মেয়েকে উঠিয়ে দিই, যেহেতু পরীক্ষা সামনে, সামনে বলতে চলেই এসছে। আর এখানে জানলাটা খুলে দিলে বেশ ঘরটা আলো হয়ে যায়, আর লাইট জ্বালাতে লাগে না। আর এই যে এখানে দেখো দুপুরবেলা শাশুড়ি মাকে কাতলা মাছের ঝাল, ঝাল না, এটা হলো দই কাতলা করেছিলাম। আর এখানে আলু উচ্ছে ভাজা আর হলো আলু বেগুন ভাতে দিয়েছিলাম, এটা দিয়েই খেতে দিয়েছি। আমরাও দুপুরবেলা তাই দিয়েই খেয়েছি। আর তারপরে গেছিলাম মার কাছে। আর মেয়ে মাধ্যমিক পরীক্ষা তোমার হলো শুক্রবার থেকে, তো এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো মার কাছে গেছিলাম, মা পুজো দিয়ে ঠাকুরের ফুল দিল মেয়ের জন্য নিয়ে যাওয়ার জন্য। আর তার সঙ্গে যে বাবা হলো তোমার হলো শিক কাবাব এনেছিল, ভুলে গেছিলাম নামটা, শিক কাবাব নিয়ে এসেছিলো। তো এটা আমাদের তিনজনের জন্যই নিয়ে এসছে। তো সেটা নিয়ে বাড়ি চলে আসলাম। আমি আবার বাপের বাড়িতেও খেয়েছিলাম, তারপরে আবার এটা এখান থেকেও ভাগ বসিয়েছি, একটু সস দিয়ে খেলাম। আর খুব গরম ছিল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু রেখে দিয়েছি, কারণ ও যখন আসবে তখন অতটা গরম থাকবে না, কিন্তু খেতে ভীষণ ভালোবাসে আর আমারও ভালো লেগেছিলো। তো সেই জন্যই ওখান থেকেও খেলাম, আর এখানে এসেও ভাগ বসিয়েছি তোমাদের দাদাভাইয়ের থেকে। আর এত গরম ছিল, আর একটুখানি হালকা গরম করেও দিয়েছিলাম। আর তারপরে দেখো এই শিক কাবাব খাওয়ার পর আবার মেয়েকে এখানে একটু কফি করে দিলাম, আবার একটু বিস্কুটও দিলাম, কারণ অনেকটা সময় পার হয়ে যায় তো, আর সারাদিনই পড়াশোনা নিয়ে থাকে, একটু মাঝে মধ্যে একটু টিফিনটা দিলে ওরও ভালো হয়, আর আমিও না দিয়ে থাকতে পারি না। আর এদিকে তোমার বিস্কুট কফি দুটোই দিয়েছি। আর তারপরে চলে এসেছি মেয়ের পড়ার ঘরে। তো দেখো এখন বাজে হলো ঘড়িতে 9:15। আর পড়ার টেবিলটাকে একটু গুছিয়ে দিচ্ছি। এর আগের দিনও গুছিয়েছিলাম, তো সেদিন সেরকম অতটা ভালো গোছানো হয়েছিল না, তো আবার মানে আলোঝালো করে ফেলেছিল। তো আজকে ভাবলাম যে না একটু গুছিয়ে দিই। আর একা হাতে সংসার, মানে একদম সকাল 6টা থেকে ঘরের ও বাইরের সব কাজ Time to time সামলানো, সবটাই আমার ওপরে। আর এদিকে তো তোমার 8টার মধ্যে স্কুলে যেতে লাগে, তো সেই কারণে ঘরটাকেও সামলাতে লাগে, আবার বাইরেটাও সামলাতে লাগে। তো এখানে মার সাথে ফোনে কথা বলতে বলতে একটু কাজ করলাম। আর রাতের বেলা তো রোজই মা বোন সবার সাথে ফোনে কথা বলে নিই, সকালে একবার রাতে একবার। আর এখানে দেখো মেয়ের পড়ার টেবিলটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। মেয়ে বলছে মা এখন গোছালে আবার পরেক্ষণই তো আবার অগোছালো হয়ে যাবে। আর এই যে মা ঠাকুরের ফুল দিয়েছিল, এটা বক্সের মধ্যে করে নিয়ে এসেছি, মেয়ে পরীক্ষার সময় নিয়ে যাবে। আর এই যে এখানে দেখো মা দুর্গার ছবি, এই ছবিটা আমার মা বহু বছর ধরে পুজো দিয়ে এসেছে। তো এটা মার ঘরে ছিল, তা আমি মা আমাকে দিল যে ঘরে রাখ, আর আমার ঘরে মা দুর্গার কোনো ছবি ছিল না, তো সেই জন্য এই ছবিটাকে নিয়ে এসেছিলাম। আর এখানে একটু হালকা পাতলা যে চিন কাগজগুলো থাকে সেটা উপরে দিয়ে দিয়েছি বলে একটু কাগজটা কেমন লাগছে। তো মেয়ের পড়ার টেবিলে রেখেছি আপাতত। তো এটা আমি আসনে পাতবো। মা বললো বহু বছর এই ঠাকুরটাকে মানে পুজো দিয়েছি। তো যাই হোক এটা গুছিয়ে রেখে তারপরে চলে গেলাম রান্নাঘরে। দুপুরবেলা যেসব বাসনগুলো ছিল সেইগুলো এখন সমস্তটাই ধুয়ে নিলাম। আর রাতে করব হলো রুটি। তো এখানে হটপটগুলো ধোয়া হয়েছিল না, সেগুলো সব ধুয়ে নিয়েছি। আর সমস্ত বাসন কোসন পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে রাতের রান্নাটা করব। আর রান্না বলতে তোমার দুপুরবেলা মাছ ছিল সেটাই খাওয়া হবে। আর রুটির সঙ্গে আমরা মাছ মাংস ডিম যাই হোক না কেন আমাদের কোনো অসুবিধা হয় না, সবটাই আমরা খেতে পারি আর কি। অনেকে যেমন রুটির সঙ্গে মাছটা পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে আবার সেই নিয়ম নেই। আর এখানে তোমার হলো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও আর রুটি খায়নি, ওকে আজকে ঠিক 9টার মধ্যে খেতে দিয়েছি। তো খেতে চাইছিল না, যেহেতু যে শিক কাবাব খেয়েছিল, বললো মা কফি খেয়েছি পেটটা ভাল লাগছে। তা বললাম না খেয়ে নে, কারণ সকালবেলা উঠলেই পরীক্ষা, সেই জন্য একটু আগে আগে খেয়ে নিল। আর এখানে দেখো অল্প করে আটা মেখেছি, যেহেতু সকালবেলা গরম ভাত করব সেই জন্য বাসি রুটি তো দেবো না, সেই জন্য অল্প করেই আটাটা মাখলাম। আর ইয়ে তোমাদের দাদাভাই চলে এসছে, এসে যেটা মানে দেওয়ার ছিল শিক কাবাব সেটাই দিয়ে দিয়েছি। তা বলছে ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে দিয়েছিলাম, কিন্তু বলছে না ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, একদম গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর একটু সস নিল, আমি বললাম সস দিয়ে খাও, দেখো আরও ভালো লাগবে। আর এখানে দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মাকেও খেতে দিয়েছি, উনি আমাদের সঙ্গে মানে আমরা যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ ওয়েট করবে। সে রাত্রেবেলা 11টার সময় উনি খেলো, মানে যেহেতু তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হচ্ছিলো, আজকে বললো রুটি খাবো, তো সেই কারণে একটু দেরি হয়েছে। আর এই যে হাগিজের প্যাকেট এর আগে তোমাদের দেখিয়েছিলাম 2 প্যাকেট আনা হয়েছিল, সেটা তো অলরেডি শেষ হয়ে গেছে, আবার নতুন করে 2 প্যাকেট আনা হলো। তো সেটাই যে আমি এখানে খাটের মধ্যে ভরে রাখছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Good night.